হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশিকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন মিলন হত্যার মামলায় গতরাতে তাকে রাজধানী গুলশান থেকে গ্রেপ্তার করে র্যাব। টিপু মুনশি দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে রংপুর চার আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে পরাজিত হয়েছিলেন। এরপর দু হাজার আট সালে নবম, দু হাজার চোদ্দ সালে দশম, দু হাজার আঠারো সালে একাদশ ও দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে রংপুর চার, পীরগাছা ও কাউনিয়া আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। নবম জাতীয় সংসদে তিনি বস্ত্র ও পাট মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য, দশম জাতীয় সংসদ নির্বাচনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ও অর্থ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন। সাত জানুয়ারি দু হাজার উনিশ সাল থেকে তিনি শেখ হাসিনার চতুর্থ মন্ত্রিসভায় বাণিজ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে দু হাজার চব্বিশ সালে মন্ত্রণালয়বিহীন ছিলেন তিনি।